ঝিনাইদহ সদর উপজেলার নলডাঙ্গা সিদ্ধেশ্বরী মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। গতকাল রাতে মন্দিরের তালা ভেঙে চুরি সংঘটিত করে। ইতিমধ্যে ঘটনাস্থলকে ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক তৎপরতা দেখা গিয়েছে।
এই ঘটনাটা ঘটে গিয়েছে, কিন্তু তার আমি চিনতেও হচ্ছে গিয়ে পারিনি। সে তবে আশা দেখেছি, সে হচ্ছে গিয়ে আমরা যখন কইছি এ ভাই আপনি কী করছেন এখানে, সেখানে সে লেগে চলে গিয়েছে। সে চলে গিয়েছে ওই পাশটা ঘুরে, ওই মন্দির দিয়ে চলে গিয়ে ঘুরে।
সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, রাত পৌনে চারটার দিকে গামছা দিয়ে মুখ ঢাকা এক ব্যক্তি মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে। পরে ওই ব্যক্তি মন্দিরের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে প্রতিমার গায়ে থাকা কিছু জিনিসপত্র চুরি করে পালিয়ে যায়।
ভেঙে ফেলেছে, এবার ভেঙে ফেলেছে। হ্যাঁ, ভেঙে ফেলেছে।
এ ঘটনায় সিদ্ধেশ্বরী মন্দির প্রাঙ্গণ দলীয় নেতাকর্মী নিয়ে পরিদর্শন করেছেন ঝিনাইদহ চার আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাইফুল ইসলাম ফিরোজ।
কানে, হাতে, কিছু কিছু গলায় অলংকার থাকে, সেই অলংকারগুলো তারা চুরি করে নিয়ে গেছে।
গলায়
তারা কয়জন ছিল বা কি ছিল এটা আমরা এখনো শনাক্ত করতে পারি নাই, তবে সিসি ক্যামেরায় যেটা দেখা যাচ্ছে একজন ছিল।
একজন একজন সিসিটিভিতে একজন।
আমরা দলের পক্ষ থেকে আমরা এ বিষয়ে আমরা তদন্ত করব এবং যথাযথ কর্তৃপক্ষ অর্থাৎ মন্দির কর্তৃপক্ষ যারা আছেন তাদের সাথে আলোচনা করে সামনে যেহেতু একটা বড় পূজা আছে, এখানে বড় পূজাও হয় দুর্গা পূজা, সেই দুর্গা পূজায় যাতে অনেক কোনো রকম অনিষ্ট না হয়, যাতে এখানে কোনো অন্যায় অপরাধ না করতে পারে, সেজন্য আমরা দলের পক্ষ থেকে আমাদের মন্দির কর্তৃপক্ষের সাথে করে আমরা কিছু নির্দিষ্ট কর্মী নিয়োগ করব যারা তাদেরকে সহযোগিতা করবে।
মন্দিরের প্রতিমার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে ইমিটেশনের কয়েকটি গহনা চুরি গিয়েছে। ধারণা করা হচ্ছে প্রতিমার গলায় স্বর্ণের গহনা রয়েছে, এমন ধারণা থেকে চুরির ঘটনা ঘটতে পারে।
তো আনুমানিক মায়ের গলায়, আমাদের মায়ের মন্দিরে, অন্য মন্দিরে তো তেমন নেওয়ার কিছুই নাই, মায়ের মন্দিরে মায়ের কানে এবং গলায় কিছু ছিল, সিটি গোল্ডের স্বর্ণেরও ছিল একেবারে যৎসামান্য, মা কানে ছিল যেটা দুই তিন আনার স্বর্ণ হতে পারে। এই ক্ষয়ক্ষতি সর্বোচ্চ এইটাই হয়েছে।
ওরা যেটা মনে করে এনেছে, আমি বুঝলাম যে ওটা মনে করে এনেছে, যেহেতু মার মন্দির ওই খোলা থাকে, ওই জিনিসগুলো ওরা দেখে মনে করেছে হয়তো স্বর্ণ, কিন্তু ওগুলো সিটি গোল্ড।
এর মধ্যেই ঝিনাইদহের পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ ও প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতারের কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সদর থানার ওসি আব্দুল আল মামুন।
এই সংবাদ প্রাথমিকভাবে তো আমি আসছি, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আসছে, তারা পরিদর্শন করছে এবং এটা আমাদের গোয়েন্দা নজরদারি আসছে। আমরা বিভিন্ন অ্যাঙ্গেলেতে তদন্ত করছি এবং তদন্ত অব্যাহত আছে। অভিযোগ পাবলিক সাক্ষর আমরা এটা আইনগত ব্যবস্থা নেব।